এই রেসিপিটা ফলো করে যদি আপনারা পাকান পিঠা তৈরি করেন তাহলে পিঠে ফুলবেও ভালো আর দারুণ খেতে হবে। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি পাকান পিঠে। তার জন্য প্রথমে যেটা করতে হবে, পরিমাণ মতো পানি ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এখানে পাকান করব, তার জন্য আমি আটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চালের আটা, হচ্ছে আমাদের মেশিনেই, মিক্সচার মেশিনেই হচ্ছে গুঁটো কোটানো আটা। 3.5 বাটির মতো আটা নিয়ে নিয়েছি, আর এক বাটি আর তার অর্ধেকের মতো ময়দা। ময়দাটা এই কারণেই দিচ্ছি, ময়দাটা দিলে খুব সুন্দরই নরম হবে। 3.5 বাটি আটাতে আমি 1.5 বাটি ময়দা দিয়ে দিয়েছি। এরপরে যেটা লাগবে, অল্প করে কালা জিরে দিলাম, অল্প করে মৌরি, পরিমাণ মতো লবণ, মানে 1 চামচের মতো লবণ, আর দিয়ে দেবো চিনি। এখানে আমি হচ্ছে যেমন আটা আর ময়দা ব্যবহার করেছি সেই পরিমাণ অনুযায়ী হচ্ছে 2 বাটি দিয়ে দিলাম চিনি, যাতে মিষ্টিটা ঠিক মতো হয় আর মিষ্টির ব্যালেন্সটা যাতে বজায় থাকে, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এটাকে এরপরে হাত দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব উপকরণগুলো খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর আমি যেখানে পানিটা ফুটাতে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন পানিটার পরিমাণ কতটা। পানিটা খুব ভালো করে 5 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। এখানে 5 মিনিটের মতো ফোটানোর পর এর ভাপটাকে ভালো করে উড়িয়ে দিতে হবে, ভাপটা যাতে ভালো করে উড়ে যায়। তারপরে হচ্ছে আটার মধ্যে অল্প করে পানিটা দিয়ে, প্রথমে কিন্তু একেবারে সব পানি দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে পানি দিয়ে হাতের সাহায্যে এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। একেবারে পানি দিলে কারণ খুব পাতলাও হয়ে যেতে পারে, তাতে স্বাদটা খুব ভালো হবে না আর পাকান পিঠাটা ফুলবেও না। তাই আমি প্রথমে অল্প করে করে পানি দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। বানানোর জন্য কিন্তু হচ্ছে বাড়িতেই আটাটা কোটার প্রয়োজন, না হলে পিঠাটা খুব ভালো হবে না। পিঠাটা বানানোর আগে চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে মিক্সচার মেশিনে কুটিয়ে নেবেন, কারণ বাইরে থেকে মেশিন দিয়ে ভাঙিয়ে আনলে পিঠাটার স্বাদও অত ভালো হবে না আর হচ্ছে ফুলবেও না, খুব একটা ভালো হবে না। দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে অল্প করে করে পানি নিয়ে আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে যাতে না আটার একটা হচ্ছে গিটলি গিটলি ভাব না থাকে। তাই অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব।
এটাকে 5 মিনিটের মতো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে আটার ডলা পাকিয়ে না থাকে, খুব ভালো করে সবগুলোকে মেখে যায়। তাই এটাকে আরও এতে অল্প করে পানি দিয়ে দিতে হবে, কারণ এটা আরও একটু পাতলা মতো হবে। তাই এতে আরও একটু পানি দিয়ে খুব ভালো করে এটাকে এখনও 5 মিনিটের মতো ভালো করে মাখিয়ে নিতে হবে। মিনিট খুব ভালো করে মাখানোর পর এটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, খুব একদম পাতলাও নয় আর খুব ঘনও নয়। এরপরে একটা বাটির সাহায্যে এইভাবে তুলে আর এটাকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে এটা ফুলবে না। আগে তেলটাকে খুব ভালো করে গরম করে তার মধ্যে ঠিক এইভাবে একেবারে বাটির মধ্যে যেই পরিমাণ তুলেছিলাম সেই পরিমাণটা এর মধ্যে ঢেলে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলছে। এটাকে এবার এক পিঠ হয়ে গেলে আর অপর পিঠটাকে একদম উল্টে নেব। দেখুন এক পিঠ হয়ে গিয়েছে, এর অপর পিঠটাকে খুব ভালো করে উল্টে নিয়েছি। এটা পুরোপুরি হয়ে গিয়েছে। এটা কিন্তু কোনো রকম ঢাকনা দিয়ে ভাজলে হবে না। দেখুন একবার কত সুন্দর হয়েছে। আশা ভেতরে একদম কাঁচাও নেই, পুরোপুরি শুকনো হয়ে গিয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট বক্সে জানাবেন যে এই পাকান রেসিপিটা আপনাদের কেমন লেগেছে।